হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ চাদর মুড়ি দিয়ে শীতকালে কোথায় বেরিয়েছি। বেরিয়েছি হচ্ছে আমার ছেলের একটা মানে সমবয়সী আর কি বন্ধুই বলতে পারো, তো তার জন্মদিন, একটু নেমন্তন্ন আছে সেজন্য।
আগে আগে রক্ষির জন্মদিন, আগে রক্ষির জন্মদিন।
হুম, তো ওই এটা নিয়েছে।
এই আমি আমি চকলেট, এই কুরকুরে নিচ্ছি, টমেটো কুরকুরে।
হ্যাঁ, কাকে দিবি?
রকি আর রকির জন্মদিন।
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
চলো দেখতে থাকো ভিডিও। তোমার তো তোমরা যখন দেখছো না, আমরা আমরা দেখে নেবো কেমন।
হুম, বলো চলো।
Tata, bye bye.
Friends দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি যেখানে আর কি বার্থডে সেলিব্রেট হলো সেখানে। তো আমাদের গ্রামে তো এরকমই সবাইকে মাটিতে মেঝেতে বসে আর কি কাপড় পেতে এরকম করেই খাওয়ায়। আর এদের বাড়িটাও মাটির, আর বেশিরভাগ বাড়ি মাটির। এই দেখো আমার ছেলে ওকে গিফটটা দিল, ও পেয়ে খুব খুশি দেখছিল। আর আমরাও খেতে বসে গেছি একটুক্ষণ দাঁড়িয়ে, সবার খাওয়া হয়ে গেল, তারপরে সেকেন্ড ব্যাচে খেতে বসে পড়লাম। আমরা যখন গেছি কেক কাটা হয়ে গেছে, তো কেক কাটার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব অন্য কারোর কাছ থেকে নিয়ে। তো দেখো ফ্রেন্ডস, আমার ছেলে তো বকবক করে বকেই যাচ্ছে। আর এই দেখো এ পাতা দিচ্ছে, এরা সব সমবয়সী, মানে হয়তো চার পাঁচ মাসের ছোট বড়, তো এরকমই। আর গ্রামে আমাদের তো এভাবেই সবাই কি জন্মদিনে খেতে দেয়। মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ জন এসেছিলো, ছোটো বড় সবাইকে নেমন্তন্ন, মানে সবার ঘরেই নেমন্তন্ন ছিল, ছোটো ছেলেরা বড় সবাই এসছিলো, সবার নেমন্তন্ন ছিল। তো দেখো ভাত দেওয়া হচ্ছে, ভাত, তারপরে আলু পোস্ত, তারপরে হচ্ছে মাংসের ঝোল, এইটুকুই মেনু ছিল। আর ছিল পাঁপড় আর মিষ্টি। তো সেগুলো সব খাওয়া দাওয়া করে, আর আমার ছেলে নিজে নিজেই সমস্ত ভাত খেয়ে নিচ্ছে। ওকে বললাম নিজে নিজেই খা, তো নিজে নিজেই খেয়ে নেয়, ভোজঘর গেলে খেয়ে নেয়, আর বাড়িতে থাকলে কিছুতেই খেতে খোঁজে না, একদম কি বলবো। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
আমার দিকে ওরই না দিবা।
মায়ের ঘরটার কাছ থেকে
দেখি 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 ও ভেজলে দিয়েছি মেরে বেটা
দেখি দারুণ হয়েছে।
না।
কেলে কেলে কেলে
ছাড় বেটা, দেখা দেখা
রকিকে দেখা। দেখি টুপিটা পরা রকি কেমন লাগছে দেখি।
তুই তো বেটা, এই যে আমি পরে দিচ্ছি, আমি পরে দিচ্ছি। লুকিয়ে লুকিয়ে রে, ও কাঁচ লেগে।
এই তো ভালো লাগছে,
বেটাকে সবাইকে সামনে দিতে হতো।
দারুণ লাগছে। তোমার গিফটটা দেখাও আবার, গিফটটা কত সুন্দর, দারুণ হয়েছে কিন্তু।
এটা এইখান থেকে পড়ে যাচ্ছে।
ওটা একটু মোটা হলে ইয়ে হয়ে যাবে।
মোটা হতে হবে
তো মামাকে একবার দেখিয়ে দেবে।
চল বা।
মাঝি ভাষা উড়িয়ে দেবো।
এই মেয়েটাকে পাতা বাগানোর জন্য রাখছে মায়ের দিবি।
আরে
রিতাকে ক্যামেরা করছি, এই দেখো লাইট একটা জাল গো।
পাতা ফেলানোর লোক এসেছে।
কি খিপ্পা।
দেখো এ হচ্ছে
ঘরের আমি কথা বললাম নাকি বুকাদা।
এইটা
সাদা কালারটা ভালো লাগে দেখতে।
বৌদি হয়ে গেছে।
হয়ে গেছে, রেখে দাও।
আর বৌদি দেখো
ঝোলটি খেতে পারেনি, খুব আফসোস, সেই জন্য কালকে যাবে মুড়ি দিয়ে খাবে, কালকে নিয়ে যাবে দিয়ে মুড়ি দিয়ে খাবে এটা।
কলেজ যাবে, হ্যাঁ, আবার সবাই বসতে পারে।
আর এই তো মুনিশ, এই তো মুনিশ খেতে বসেছে। এই তো এই তো খেতে পারবে না ছেলেটা, খেতে পারলে মা খেয়ে নেবে, টেনশন নেই।
তো বন্ধুরা, কালকে ভিডিও শেষ করা হয়নি, জন্মদিনের খেতে গেছিলাম, তো সেই ভিডিওটা ভাবলাম শেষ করতে হবে এডিট করার সময়। তো এখন সকাল একদম কটা বাজছে, সাড়ে ছটা বাজছে। তো এখনও কাজ শুরু করিনি, এই তো ঘুম থেকে উঠলাম। আর আমি এসেছি ঠাকুর ঘরে, দেখতে পাচ্ছ। তো এবার আমি এখান থেকে ঝাড় দেওয়া শুরু করব, তারপরে ঘর মোছা আছে। তো ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। আজকে বেটাকে ভর্তি করতে যাব নারায়ণপুরে, আমাদের বাপের বাড়িতে নার্সারিতে। তো সেটার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, এই ভিডিওতে নয়। আসলে এই ভিডিওটা একটু ছোট হয়ে গেছে বলে তোমাদের সামনে একটু ভয়েসটা দিতে এলাম। তো বন্ধুরা দেখো, আমাদের আমার দেখলে তো আমাদের জন্মদিনে, গ্রামের জন্মদিনে এইভাবেই আনন্দ মজা করে জন্মদিন পালন হয়। কীরকম ছেলেমেয়েরা আমাকে বলছিল বলো তো, সবই দেখতে পেলে এত হাসি আর কি, কী বলবো, এগুলোই থাকবে। তো এগুলোও তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে বলো। আর তো বন্ধুরা সবাই আমাকে প্লিজ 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 সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করব। ও তো চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, আর কিছু বলার নেই, চলো টাটা।